Hello viewers, welcome to my vlog. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আজকে আমি আবারও 1 কোটি বছর পর ব্লগ বানাচ্ছি, আর সেটাও আবার আমার ভাগ্নির অন্নপ্রাশন উপলক্ষে। আর এদিকে দেখো আমি কাজ করছিলাম, কাজের মাঝখানে একটু আড্ডা, আর আড্ডা দিতে দিতে কিন্তু আমাদের প্রায় সমস্ত কাজ শেষের দিকে। আর আমার ভাগ্নির যে অন্নপ্রাশন ছিল, তো যেখানে তাকে খাওয়ানো হবে পুচকিটাকে, তো সেখানকার সাজানোটার দায়িত্ব আমার উপরে ছিল। তো আমি সেরকমভাবে কিন্তু সাজাতে পারি না, তো প্রথমবার চেষ্টা করলাম, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কিছু ভুল হলেও বলো যে এখানে এমন করলে ভালো হতো। আর তারপরে আমি রং করে নিচ্ছিলাম, মাটির যে বাটিগুলো ছিল সেগুলো বাকি ছিল, তো সেগুলো রং করে নিচ্ছিলাম। আর এটা কিন্তু আমি প্রথমবার করছি, তো একটু একটু খারাপ হতেই পারে। আর যেহেতু আমি ভালো মতো এখনও অবধি শিখে উঠতে পারিনি কাজগুলো। আর দেখো গল্প করতে করতে কিন্তু প্রায় আমার বাটি সমস্ত কমপ্লিট হয়ে গিয়েছে। মোট 5টা বাটি ছিল, তো সমস্তটা কমপ্লিট। কেমন হয়েছে জানিও। আর তারপরে আমি দিয়ে নিচ্ছিলাম হালকা করে আলপনা ঠাকুর মন্দিরের সামনে। আর আলপনা দিতে কিন্তু আমি খুব পছন্দ করি, মানে বলতে পারো আমার পছন্দের কাজের মধ্যে এটা সবচেয়ে ফেভারিট। আর এদিকে দেখো সবাই কিন্তু চলে এসেছে, আমার সমস্ত পিসি, ভাগ্নি, দিদি সবাই। আর আমাদের যার জন্য এত আয়োজন, এই হলো আমাদের পুচকু মাম্মাম। দেখছো স্নান করাচ্ছে দেখে কত কান্না করছে। আর এদিকে আমরা সকালে জলখাবারটাই খেয়ে নিলাম, আমি আর আমার চিল্লার পার্টি। আর এই হলো আমাদের প্রিন্সেস, একদম পুরো প্রিন্সেসের মতোই লাগছে কিন্তু আমাদের পুচকিকে। আর সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, ভালো থাকে, সুস্থ থাকে। আর সব থেকে মজার যেটা পার্ট লাগে আমার অনুষ্ঠান বাড়িতে, সবাই মিলে একসাথে বসে আড্ডা দেওয়া। আর আমার দিদির গল্প তো এখানে শেষই হচ্ছে না। আমাদের আড্ডা শেষে এবার কিন্তু চলে এসেছে আমাদের মাম্মামকে অন্ন খাওয়ানোর পর্ব। আর এই দেখো আমি সমস্ত কিছু কিন্তু পরিবেশন করে নিচ্ছি। আর যেহেতু আমাদের পুচকিকে নিরামিষভাবেই অন্ন খাওয়ানো হবে, তো সমস্ত পদগুলোই কিন্তু নিরামিষ রয়েছে, সব রকমের ভাজা, শাক, ডাল, সমস্ত কিছু। আর এই দেখো গল্প করতে করতে কিন্তু আমার সমস্ত কিছু বাড়া হয়ে গেছে এবং যেখানে খাওয়াবে সেখানে নিয়ে আমি সাজানো শুরু করে দিয়েছি। আমার একটু লেট হয়ে গিয়েছিলো, তাই সবাই আমাকে হেল্প করছে। আর এই দেখো পুচকি কিন্তু দাদুর কোলে বসে পড়েছে, আর ঠাম্মিও কি সুন্দর করে আশীর্বাদ করছে, ওর কান্নাকাটি কিচ্ছু নেই। আর দেখো ও কিন্তু ডক্টর সেটটা ধরেছে, তাহলে কি ও ডক্টর হবে? ও যাই হোক না কেন খুব ভালো মানুষ হোক, সুস্থ থাকুক, ভালো থাকুক, এই আশীর্বাদ করি। আর তোমরাও সবাই ওকে আশীর্বাদ করো। মাম্মামের এখন ফটোশ্যুট চলছে, আর আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।